ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করা সহ এগারো দফা দাবিতে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তায় জড়ো হয়েছেন হাজারো ব্যাটারি চালিত rickshaw চালক। ফলে পল্টন প্রেস ক্লাব ও হাইকোর্ট এলাকার সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ভোগান্তিতে পড়েছেন ওই পথে বসা আটকে থাকা যাত্রীরা। আজ বেলা সাড়ে এগারোটায় rickshaw, ভ্যান, ইজি বাইক শ্রমিক ইউনিয়নের ব্যানারে তারা এখানে আসেন। চালকরা জানান, তারা কামরাঙ্গীরচর সেকশন, হাজারীবাগ ও সেকশন এলাকা থেকে এসেছেন। চিটাগং রোড এলাকা থেকেও আরও rickshaw চালক আসছেন।
আমাদের এটা এটা আমরা চাই না কারোর সঙ্গে সংযুক্ত করতে না, আমরা কোনো হট্টগোল চাই না, আমরা কোনো সংযুক্ত করতে চাই না। আমরা আমরা জীবনযাপন করতে পারি এই বাংলাদেশে, আমাদের এটাই দাবি।
আমি দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পায়ে চালিত, পেট্রোল চালিত rickshaw চালিয়েছি। আমার যে কি পরিশ্রম, কি কষ্ট হয়েছে। আজ আমার বয়স পঁয়ত্রিশ বছর, কিন্তু আমার শরীর স্বাস্থ্য একবারেই হ্যাংলা, আমার স্বাস্থ্য একবারেই দুর্বল। আমার ভাতিজা ভাগিনা সেনাবাহিনীর মতন চালান বা স্বাস্থ্যবান, কিন্তু আমি আজকে এখনো দুর্বল, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছি। গত বছর আমি অপারেশন করছি, ডাক্তার আমাকে বলছিল যে আপনি পেট্রোল চালিত rickshaw চালাবেন না। এরপরে আমি।
প্রেস ক্লাব এলাকায় দেখা যায় ব্যাটারি চালিত rickshaw চালক বিশাল একটি মিছিল নিয়ে Dhaka বিশ্ববিদ্যালয় এলাকার দোয়েল চত্বর, হাইকোর্ট, মাজার মোড়, কদম ফরোয়া হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন। এ সময় তারা ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করতে হবে স্লোগান দিতে থাকেন। পরে প্রেস ক্লাবের সামনে এসে তারা রাস্তায় বসে পড়েন।
সংগ্রামে যাকে সবার আগে ঝাঁপিয়ে পড়তে দেখেন বাংলাদেশ সেই আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় প্রেসিডিয়ামের সদস্য কমরেড আব্দুল্লাহ কাফি রতন, কমরেড আব্দুল্লাহ কাফি রতন।
আন্দোলনকারীদের দাবি, দ্রুত ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, একই সঙ্গে রুট পারমিট দিতে হবে। অন্যদিকে অটোরিকশা চালকদের অবস্থানের পাশেই বিপুল সংখ্যক পুলিশ সদস্য দেখা গেছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। এর আগে গতকাল পুরানো পল্টনে মুক্তি ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস এগারো দফা দাবি জানান। News desk, Mihirul Miraj.